আমরা এই নির্বাচন করার কোনো আমরা ইচ্ছুক না, যেহেতু আমরা নির্বাচন করতে যাই অনেকের কাছে আমরা ভালো সাজি, কিন্তু ভোট কিন্তু আপনারা দেন, আপনারা একক ভোটে কিন্তু আমরা পাশ করি না। চারশো পঞ্চাশ চারশো ষাট ভোটে নির্বাচিত এক ভোট বেশি হলে আমরা পাশে নির্বাচিত বিজয়ী হিসাবে গণ্য হই। কিন্তু
আমাদের জেনারেল অডিটর জনাব শিবন আলম বাবু।
ক্যাপ খোল।
আসসালামু আলাইকুম।
বেলোটা দেয়।
আমি দীর্ঘ চার বছর যাবৎ এখানে এই নির্বাচনের প্রেক্ষিতে আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পর আমি আপনাদের ভোটেই নির্বাচিত হয়েছি। তাই আজকে এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে অনেকে অনেক কথা বলে যায়, আমরা নির্বাচিত হওয়ার অনেকে অনেক রটনা ছড়াইয়া দেয়, কিন্তু আমাদের উপদেষ্টারা যদি এরকম ছড়াইয়া দেয়, আমরা এই নির্বাচন করার কোনো আমরা ইচ্ছুক না। যেহেতু আমরা নির্বাচন করতে যাই অনেকের কাছে আমরা ভালো সাজি, কিন্তু ভোট কিন্তু আপনারা দেন, আপনারা একক ভোটে কিন্তু আমরা পাশ করি না। চারশো পঞ্চাশ চারশো ষাট ভোটে নির্বাচিত এক ভোট বেশি হলে আমরা পাশে নির্বাচিত বিজয়ী হিসাবে গণ্য হই। কিন্তু আজকে আমাদের উপস্থিত আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের কার্যকরী সংগঠনের সদস্য এবং আমাদের সিনিয়র ভাই ও জুনিয়র ভাই যারা আমাদের সহযোদ্ধা, তারা তাদের সাপোর্টে কিন্তু আমরা নির্বাচন করে থাকি, তাদের সহযোগিতা আমরা নির্বাচিত হই। তাদেরকে আমরা যদি নির্বাচিত হওয়ার পর তাদেরকে আমরা না চিনি, তখন আমার অনেক কষ্ট অনেক কষ্ট লাগে। কিন্তু আমি যে সদস্য পদে নির্বাচিত করি সেটা কিন্তু আমার আমলে নেওয়া হয়নি, কারণ আমি যে পদে আছি এই পদের ক্ষমতা কতটুকু আমি জানি। যারা বুঝে না তারা অনেকে অনেক অনেক রকম রটনা ছড়িয়ে দেয়, কিন্তু আমার ক্ষমতা যদি আমি বড় পোস্টে থাকতাম তাহলে আমার কথাটা আমলে নেওয়া হতো। তাই আমরা অনেক সার্বিক পর্যালোচনা দেখলাম, আমাদের সেক্রেটারি আমাকে অনেক অনেকটা মূল্যায়ন করছেন।
আমি আমি বিদেশ যাই না পারতি।
সাবেক সভাপতি যে বর্তমান সভাপতি ছিল সে মৃত হওয়ার পরও সে কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, কিন্তু তার কিছু ভুলগুটি ছিল, তা আমি অনেক কিছু ভুলগুটি সংশোধন করার জন্য বলছি যে যার পরামর্শ আপনি চলেন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না।
হুম, পরে তো বক্তব্য দিতে হবে।
আজকে এই নির্বাচিত হয়েছি আমরা চারশো জনের হক হিসেবে দায়িত্ব পালন করার কারণে এখানে যদি কোনো ভুলগুটি হই তাহলে আমরা সবারই কিন্তু কৈফিয়ত দিতে হবে। অডিট মিটিংয়ে কিন্তু আমরা সব চোর চোর অনেক রকম কথা বলে থাকে, কিন্তু অডিট মিটিংয়ে আমরা যেই উপস্থাপন করি আসলে আমরা যেইগুলো আমরা পর্যালোচনা করে যে পাই, বাউচার মূল্যে যেগুলো পাই, সংগঠন অনুযায়ী যেই হিসাব নিকাশে যেগুলো আমরা স্টেটমেন্ট পাই তার অনুযায়ী আমরা কিন্তু স্টেটমেন্ট তৈরি করে থাকি। এই নয় যে আমাদের হাতে টাকা আছে। আপনারা যেভাবে আমরা আমাদেরকে বলে থাকেন যে মাঠে ময়দানে উপদেষ্টা হিসাবে আমাদেরকে অপব্যবহার করে আমাদের কোনো সংগঠনকে আরো দুর্বল করার ইয়া করার জন্য যেই চেষ্টা করেন সেটা আমাদের কিন্তু অনেকটা খারাপ লাগে। যেহেতু নির্বাচন কিন্তু আমরা করি না, আপনারা সার্বিক সহযোগিতা করে আজকে এই নির্বাচিত সংগঠনে গোছানোর জন্য আমাদেরকে নিযুক্ত করেন। সেই নয় যে আমরা নির্বাচিত করার জন্য আমি সদস্য হয়ে থাকতে হইব, আমি নির্বাচন করতে হবে, এটা না। আমি প্রথম থেকেই বলছি যে আমাকে যদি ভালো মনে করেন, আমি যদি কাজে কোনো ইচ্ছুক থাকে তাহলে আমি নির্বাচন করব। নির্বাচন করার পর আমরা নির্বাচিত হই, কিন্তু দায়িত্ব পালন করতে আমরা ব্যর্থ, কারণ আমরা চার পাঁচজন পাই আর নয় জন আমরা পাই না। এরকম সংগঠনের সদস্য আমরা চাই না। আমাদের সংগঠনের হতে হবে একনিষ্ঠ। আমাদের সংগঠনে যদি চোর হয়, সংগঠনের ভিতরে চোর হইতে হইব, সবাই চোর হইতে হইব। একক চোরে আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবো না। একজনের কথা একজনের ভয়ে আমরা উপদেষ্টারা ভিতরে ঢুকলে পারমিশন লাগবো, এরকম আমরা নির্বাচন করতে চাই না। এই সংগঠনের ভিতরে আমরা নিযুক্ত থাকতে চাই না। আমি চাই আমাদের উপদেষ্টা সংগঠনের ভাবে যেভাবে এগিয়ে আছে সামনে এগিয়ে থাকুক, তারা সহযোগিতা করবে আমাদেরকে। এই সংগঠন যাদেরকে নির্বাচিত করবে, যেমন সংগঠনে গোছানোর জন্য পঁচিশ জন সদস্য নির্বাচিত সদস্য আমরা গণ্য করি, তাদেরকে নির্বাচিত করার জন্য মাঠে নামে দিই। মাঠে নামানোর পরে যদি আমরা একজন দুজন ফেল করতেই পারি, তাই না যে যে ফেল করছে তাকে আমরা অবহেলা করবো, তাকে আমরা সম্মানের সহিত রাখতে হবে। যেহেতু নির্বাচন করার পর আমরা অনেকে সহযোগিতা করে এখানে আসছি, তাদেরকে আমরা অবহেলা করা যাবে না। আর নির্বাচনের পরে শেষে আপনাদেরকে আমরা উপদেষ্টাকে আমরা সহযোগিতা চাইছি, পাইছিও। আমরা এই সর্বাধুনিক পর্যালোচনা দেখলাম আমাদের আনোয়ার হোসেন গাজী যে সাবেক সাধারণ সম্পাদক সফল অডিটর হিসাবে প্রথম অডিটর পাস করছে, তারপরে আমাদের শামসুজ্জামান ভাই এবং তৃতীয়বারের মতো আমাদের সাধারণ আকন্দ তার সাধারণ প্রধান সরি এই তিনজনের অডিট পাস করার ক্ষেত্রে আমার যতটুকু পারছি, আমার চেষ্টা, আমার প্রচেষ্টা, আমার অর্জন, তার প্রেক্ষিতে কিন্তু আমাকে অনেকটা মূল্যায়ন করছে। তাই বিধে কিন্তু আমি কাজে অগ্রসর হয়েছি। এই নয় যে আমার আমার দুর্বলতার কারণে আমি পিছিয়ে গেছি, না। আমি অডিটর, রানিং অডিটর হয়ে যেই কাজ আমি করছি, আমাদের জেনারেল অডিটর এস এক মিয়া, সে আমাকে অনেকটা সার্বিকভাবে সফলতা অর্জনের জন্য প্রথম চাবিকাঠি কিন্তু তার অর্জন, তার সহযোগিতা থেকে এখানে আসছি আমি। কিন্তু এই তার কারণে আজকে অনেক কিছু আমি শিখছি। তার পর্যালোচনা পরে এখন আমি জেনারেল অডিটর হইলাম, নির্বাচিত হইলাম, সফল হইলাম। কিন্তু সফল উপস্থিত না থাকতে পারি, চেয়ারে থাকে খালি, কিন্তু আমরা থাকি না। আমরা এই নির্বাচন করে কোনো লাভ আছে? আমাদের সবাই উপদেষ্টারা থাকবো, আমরা থাকবো না, এটা কোনো নির্বাচন না। আমরা নির্বাচনের পরে শেষ পর্যন্ত আমরা কোনো অডিটিং, কোনো মিটিং এবং সব কিছু নয়, আমরা এই কার্যকরী নির্বাচিত নির্বাচিত সবাই থাকতে হবে। আমাদের এই সাধুবাদ করে এখানে এই যে বক্তব্যগুলি হচ্ছে আপনারা পর্যালোচনা করবেন। আমাদের সামনেও দিনগুলো আমরা ভবিষ্যতে আমার ভালো দৃষ্টিতে থেকে এই সংগঠন গোছানোর জন্য যেভাবে আমাদের সহযোগিতা চান, আমি নির্বাচন তো হওয়ার কোনো দরকার নেই, আমাকে দূরে রাখে আমাকে যদি কোনো সহযোগিতা মনে করেন আমরা রাখবেন, তাহলে আমি কাজ করতে ইচ্ছুক। কিন্তু এখানে সবসময় আমি একবার হইলে আমি হাজিরা দিয়ে দেই। কারণটা কি, আমার এই সমিতির ভিতরে আমার প্রাণ এবং দক্ষতা এবং সংগঠনের উপর আমার খুব ভালোবাসা আছে বিধে আমি এখানে আসি যাই। তাই আমি চাই আমাদের যারা নির্বাচিত হবেন, যাদেরকে আপনারা সহযোগিতা করে এই সংগঠনের সদস্য বানাবেন, তাদেরকে আমি চাই অ্যাক্টিভ থাকার জন্য। এই সংগঠন এই প্যানেল কিন্তু সবসময় এই প্যানেল এক নম্বরেই থাকে।
সময় শেষ, সময় শেষ।
গত বিগত দুই বছরে শুনছিলাম আমরা যে নির্বাচন করলাম চোদ্দ জনের ভিতরে একজন ফেল করছে, তার দুর্বলতার কারণে সে ফেল করছে, আমাদের ভিতরেই ফেল করছে, তাকে কিন্তু আমরা অবহেলা করি না। নির্বাচিত হওয়ার তাকে আমরা সাধুবাদ জানাইছি, তাকে শুভেচ্ছা দিছি, তাকে আমরা অবহেলা করবো না, সবসময় এরকমই করে যাব। এবং আমাদের সংগঠন তৈরি করার জন্য যেই পর্যালোচনা আপনারা করবেন, যেই সার্বিক পর্যালোচনা করে আমাদেরকে সংগঠনে টিকানোর জন্য সবার সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। আমি আমার এইখানেই আমার বক্তব্য শেষ করছি। যদি ভুলগুটি হয়ে থাকে আমার দয়ার দৃষ্টিকে এবং ক্ষমার দৃষ্টি দেখে আমাকে এখানে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।